যাদের ফ্রিজ পরিষ্কার রাখতে চান, সবসময় এটা সুঘ্রাণ রাখতে চান, তারা এইভাবে এইভাবে ঘষবেন, এভাবে এভাবে এইভাবে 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 ঘষবেন, ঠিক আছে? এই যে আইস, এই যে এবার এই সাইডে ঘষবো, দেখেন সব সাইড দিয়ে ঘষে ঘষে দেখায় দিচ্ছি। এই যে বাবু জানি আবার কি জানি বলে, বাবু তো স্টেশন নেই, ও আবার কি জানি বলে। এই যে
হ্যাঁ, কি কইব এটা আমি জানি।
কি বলবে?
হ্যাঁ, বলবে যে তোমার বউ তোমাকে দিয়ে ফ্রিজও পরিষ্কার করায়,
এই যে এই যে
বুঝছো? এইটাই বলবে। আসলে হচ্ছে যখন আমরা সবার বাসায় ফ্রিজ, এখন ঘর ঘর ফ্রিজ, তো ডিপ ফ্রিজ মাঝে মাঝে পরিষ্কার করা উচিত, ডিপ নর্মাল দুটোটাই।
হ্যাঁ করে এই যে লেবু রেখে দিছি, কাছ থেকে কাছ থেকে দেখাও।
অনেকে ওই যে ভিনেগার, হ্যাঁ অনেকে ওই যে ভিনেগার বা হচ্ছে বিভিন্ন ওই যে কফি পাউডার দিয়ে ই করে, বুঝছো, বেকিং সোডা। তো আমার কাছে মনে হয় যে লেবুই সব থেকে বেস্ট, এটা রিজনেবল এবং সবসময় পাওয়া যায়।
ওকে, সবসময় পাওয়া যায়। দাও, এটা দাও, হয়েছে,
সবগুলা লেবু কিন্তু ও নিজেই ঘষছে, আমি কিন্তু ঘষি নাই। সত্যি সত্যি আমি তাহাকে দিয়েই কাজ করিয়ে নিয়েছি।
বাই। ওকে, এটা এটা করছে, এটাও করছি আগে, ভিতরে করা হয়েছে, চুল চুল চুল,
হ্যাঁ, আসলে নর্মালে।
ঠিক আছে, এগুলো করা হয়েছে, এগুলো করা হয়েছে, এছাড়াও করা হয়েছে।
হ্যাঁ, আর আমরা হচ্ছে সর্বোচ্চ 2 মাস পর পরই আমরা ফ্রিজ পরিষ্কার করি, তাই না?
হুম হুম হুম
মানে হালকা করা হয় সব সময়, আর এরকম ভাবে ডিপলি ধরো 3 মাস এরকম পর করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি কখনোই ফ্রিজ পরিষ্কার করি না, আমার সাহেবই করে, যার জন্য সে বলতেছে হ্যাঁ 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 হ্যাঁ।
এভাবে লেবু দিয়ে করবেন, ফ্রিজটা ভালো থাকবে, মানে ফ্রিজ ভালো মানে দুর্গন্ধমুক্ত থাকবে। ফ্রিজে হালকা পাতলা
আর কাঁচা মাছ মাংস রাখা হয়, গন্ধ তো একটু হয়ই, তাই না?
কিছু না কিছু তো হবেই, ঠিক আছে।
হ্যাঁ, তো এই তো আপনাদের সুন্দর একটা হচ্ছে মানে নর্মাল একটা টিপস দিয়ে দিলাম।
হুম।